Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে ভীষণ উপকারী এবং ভীষণ সেফ ঘরোয়া একটি রেমেডিজের কথা বলবো, মানে ঘরোয়া একটি হোম রেমেডিজ, মানে ঘরোয়া একটি ফেস প্যাক বা বডি স্ক্রাব বা বডি প্যাক, আপনারা যাই বলেন না কেন, একটি প্যাকের কথা বলবো। যে প্যাকটি যদি বাচ্চাদের স্কিনের মধ্যে অ্যাপ্লাই করা যায় তাহলে দেখা যায় খুব ঝটপট কিন্তু বাচ্চাদের স্কিনটা বেশ গ্লো দেয়, বেশ চকচকে হয়ে যায়, বেশ সুন্দর হয়ে যায়। যে রেমেডিসটি আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব তা কিন্তু ভীষণ ন্যাচারাল এবং ভীষণ সেফ, কেননা ঘরোয়া উপাদান দিয়েই কিন্তু সেটি তৈরি করা হয়ে থাকে এবং সেটি অ্যাপ্লাই করার পরে কিন্তু বাচ্চাদের স্কিনে বেশ সুন্দর একটা গ্লো আসে এবং সপ্তাহে যদি 1 থেকে 2 বার গোসলের আগে বাচ্চাদের স্কিনে সেটা অ্যাপ্লাই করা হয় বা অ্যাপ্লাই করা যায় তাহলে দেখা যায় বাচ্চাদের স্কিনটা কিন্তু বাইরে থেকে খুব বেশি নরিশড থাকে, ভীষণ হেলদি থাকে বা হেলদি দেখায়। তো কেন আমি বলছি যে বাইরে থেকে হেলদি দেখায়, বাইরে থেকে ফেয়ার দেখায়, সুন্দর দেখায়, চকচকে দেখায়, গ্লসি দেখায়? কেননা ভেতর থেকে যদি বাচ্চাদের স্কিনটাকে গ্লসি করতে হয় তাহলে কিন্তু ইনটেক করতে হয়, মানে যেমন স্কিনটাকে হাইড্রেটেড রাখার জন্য পানি ইনটেক করতে হয়, ফ্রুটস ইনটেক করতে হয়, ফলমূল খেতে হয়, সবজি ইনটেক করতে হয়, ভেজিটেবলস খেতে হয়, মানে নিউট্রিশিয়াস ফুডসগুলো ইনটেক করতে হয়। তো যখন নিউট্রিশিয়াস ফুডসগুলো ইনটেক করা হয় তখনই কিন্তু ভেতর থেকে স্কিনটা ভালো থাকে, স্কিনটা নরিশড থাকে। তো ভেতর থেকে যেন স্কিনটা ভালো থাকে সেই জন্য কিন্তু হেলদি ফুড ইনটেক করতে হবে, নিউট্রিশিয়াস ফুডস ইনটেক করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে লিকুইড ইনটেক করাতে হবে বাচ্চাদের। আর বাইরে থেকে যেন স্কিনটা গ্লো দেয়, গ্লসি থাকে, চকচকে হয়, সুন্দর দেখায়, মানে ফেয়ার দেখায়, তাহলে কিন্তু বাইরে থেকে যে পরিচর্যা করা দরকার সেই জন্য কিন্তু বেশ কিছু রেমিডিজ আমরা অ্যাপ্লাই করতে পারি এবং সেই রকমই একটি রেমিডিজ আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি আশা করি আজকে আপনাদের কাছে খুব ইন্টারেস্টিং মনে হবে এবং ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ইন্টারেস্টিং মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, এবং যদি আপনার কাছে ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে এনকারেজ করবেন, মানে উৎসাহিত করবেন যেন আমি এরকম আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আজকের ভিডিওটি প্রথম দেখছেন আপনি, তাহলে অবশ্যই বলবো এরকম আরও দুর্দান্ত টিপস এবং ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যেন আমার পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দেখুন, প্রথমে আমি বলতে চাই যে এই গরমের সিজনে বাচ্চাদের ত্বকের যত্ন নিতে বাচ্চাদের স্কিনটা যেন ভালো থাকে, মানে এই যে গরমে baby skin care নিয়ে আমরা যখন কথা বলবো তখন অবশ্যই কিন্তু আমাদেরকে এক্সট্রা কেয়ার নিতে হবে বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য, হাইড্রেটেড রাখার জন্য। তো এখানে যেহেতু আমি কথা বলছি যে বাচ্চাদের স্কিনটাকে কিভাবে উজ্জ্বল করা যায়, উজ্জ্বল রাখা যায়, এবং বাচ্চাদের স্কিনে যে এই যে কালো ছোপ ছোপ দাগ থাকে, অনেকেই কমেন্টস করেন যে বাচ্চাদের স্কিনটা আগে ফেয়ার ছিল এখন কালচে হয়ে যাচ্ছে, বা বাচ্চাদের স্পেশাল কিছু এরিয়া থাকে যেমন কনুই, বগল, তারপরে হাঁটুর কাছাকাছি যে জায়গাগুলো, সেগুলোতে যেহেতু বাচ্চারা হামাগুড়ি দেয় যখন, তখন কিন্তু কনুইয়ের কাছে কাছাকাছি যে জায়গাগুলো, তাছাড়া হাঁটুতে যে জায়গাগুলো, সেগুলোতে কিন্তু স্ক্র্যাচ পড়ে যায় এবং কালচে দাগ হয়ে যায়। তো এই যে স্পেসিফিক কিছু এরিয়া প্লাস ওভারঅল যে বাচ্চাদের গায়ের রঙটা, অনেকেই কমপ্লেইন করেন যে আগে ফর্সা ছিল এখন কালো হয়ে গিয়েছে, বা জন্মের সময় ফর্সা ছিল এখন আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। তো তাদেরকে বলছি বা সবাইকে বলছি যে বাচ্চাদের স্কিনটাকে ভালো রাখার জন্য আজকে যে প্যাকটির কথা বলবো সেটি কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক অনেক ভালো থাকে। এবং যেহেতু ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এবং সেফ হোম রেমেডিস এটি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি মনে করি যে বাচ্চাদের স্কিনটা কিন্তু অনেক অনেক বেশি ভালো থাকবে। আপনারা অবশ্যই বাচ্চাদের স্কিন কেয়ার যখন করবেন বা যে কোনো রেমেডিস যখন অ্যাপ্লাই করবেন তখন আগে একটু নিজের গায়ে এবং বাচ্চার স্কিনের যে কোনোয়ের পোর্শন, হাঁটুর পোর্শন, এই জায়গাগুলোতে একটু মাখিয়ে দেখবেন যে বাচ্চার কোনো সাইড ইফেক্ট হচ্ছে কিনা বা বাচ্চার কোনো ইচিং বা চুলকুনি বা র্যাডিশ কোনো সাইন দেখা যাচ্ছে কিনা। যদি সেরকম কিছু দেখা যায় তাহলে আমি আগেও বলেছি অবশ্যই সেই প্যাকটি আপনারা ইউজ করবেন না। আর যদি দেখেন যে না ঠিক আছে, তাহলে অবশ্যই গোসলের আগে এই ধরনের প্যাকগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এবং প্যাকগুলো 5 থেকে 10 মিনিট লাগানোর পরে কিন্তু অবশ্যই বাচ্চাদেরকে গোসল করিয়ে দেবেন। তো আজকে আমি যে প্যাকটির কথা আপনাদেরকে বলবো তা কিন্তু তিনটি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়ে থাকবে, যেমন রাইস ফ্লাওয়ার এবং কাস্তুরি যে হলদিটা পাওয়া যায় সেটা নর্মাল হলুদ কিন্তু নয়, ঠিক আছে। এছাড়া হচ্ছে ইয়োগার্ট বা দই। দেখুন দই কিন্তু ন্যাচারাল ক্লিনজার, যা কিন্তু ত্বকটাকে ভালো রাখবে, বাচ্চাদের স্কিনটাকে কিন্তু ভেতর থেকে পরিষ্কার করবে। আর আমরা জানি যে কাস্তুরি হলদি বা হলুদ যেটা নর্মাল হলুদ না, এবং এই হলুদটা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক বেশি ভালো রাখবে, কেননা এই হলুদটার মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে যা বাচ্চাদের স্কিনটাকে কিন্তু অনেক অনেক বেশি ভালো রাখে, ব্রাইট করে, লাইট করে। এছাড়া আমরা জানি যে রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়োতে কিন্তু এই যে স্কিন হোয়াইটেনিং বা স্কিন ব্রাইটেনিং যে প্রপার্টিসগুলো সেগুলো কিন্তু থাকে। তো অবশ্যই এই তিনটি ইনগ্রিডিয়েন্টস যখন একসাথে করে একটি প্যাক তৈরি করে বাচ্চার স্কিনে অ্যাপ্লাই করা হবে তখন কিন্তু দেখা যাবে বাচ্চাদের স্কিনের মধ্যে যে উপরের যে ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু সহজে উঠে যাবে এবং স্কিনটা কিন্তু ভেতর থেকে পরিষ্কার হবে এবং স্কিনটা কিন্তু বাইরে থেকেও খুব ভালো লাগবে। তো কেন বাচ্চাদের স্কিনটা আসলে কালো হয়ে যায় তা হয়তো আমরা জানি না। অনেকে কিন্তু ভেবে থাকেন যে বাচ্চাদের স্কিনটা অনেক বেশি কালচে হয়ে যাচ্ছে কেন। এটা কারণ হতে পারে এক হচ্ছে সানট্যান পড়ে কালো হয়ে যেতে পারে, সানবার্ন হয়ে। এছাড়া আরেকটি কারণ হতে পারে এই যে আমরা অয়েল মাসাজ করি, তেল মালিশ করি এবং এই যে আমরা লোশন বা বিভিন্ন এই যে বিভিন্ন cream, baby cream, baby lotion এগুলো অ্যাপ্লাই করি বাচ্চাদের স্কিনের উপরে, তারপরে যদি সেটা ঠিকমতো না ক্লিন করা হয় তাহলে কিন্তু ত্বকের উপরে কিন্তু এক ধরনের ময়লা আস্তরণ পড়ে, সেগুলো জমে কিন্তু দেখা যায় ত্বকটা কিন্তু ময়লা ময়লা থাকে, সেখান থেকেই কিন্তু দেখা যায় ত্বকটা কিন্তু কালো হয়ে যেতে থাকে। সেই জন্য অবশ্যই কিন্তু ন্যাচারাল ক্লিনজার দিয়ে বাচ্চাদের স্কিনটাকে কিন্তু অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এবং এই যে প্যাকটি কথা বললাম তা কিন্তু বাচ্চাদের স্কিনটাকে অনেক অনেক বেশি ভালো রাখে, বাচ্চাদের স্কিনটাকে পরিষ্কার রাখে, লাইট করে এবং ভালো রাখে। অবশ্যই প্যাকটি লাগানোর পরে যখন বাচ্চাকে গোসল করিয়ে দিবেন, গোসল করানোর পরে উইদিন 5 to 10 minutes, মানে 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু বাচ্চাদেরকে ভালো একটি ময়শ্চারাইজার লাগিয়ে দিবেন। কেননা যখন ত্বকটা একটু ভেজা ভেজা থাকে তখনই কিন্তু ময়শ্চারাইজারটা ভালোভাবে কাজ করে, বাট একদম যখন শুকিয়ে যায় ত্বকটা তখন কিন্তু ময়শ্চারাইজারটা অত ভালোভাবে কাজ করতে পারে না। সেই জন্য অবশ্যই আপনারা আপনাদের বাচ্চাদের স্কিনে যখন ময়শ্চারাইজার ইউজ করবেন, চেষ্টা করবেন গোসলের পরে যখন ত্বকটা একটু ভেজা ভেজা থাকবে তখনই যেন ময়শ্চারাইজারটা লাগানো হয়, তাহলে কিন্তু বাচ্চাদের স্কিনটা অনেক বেশি ভালো থাকে।
তো আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।